গোঘাটে মারুতি ভ্যানের সঙ্গে সাইকেলের সংঘর্ষে আহত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুরে পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। একটি ভয়াবহ পথ দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আরামবাগের দিক থেকে কামারপুকুর অভিমুখে আসা একটি মারুতি গাড়ি সাইকেল আরোহীকে সজোরে ধাক্কা দিলে গুরুতর জখম হন সাইকেল আরোহী নিমাই কোটাল। তার বাড়ি গোঘাটের কাঁটালি এলাকায়। প্রতিদিনের মতো মাঠে ছাগল বাঁধতে যাওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। সংঘর্ষের তীব্রতায় নিমাইবাবু রাস্তায় ছিটকে পড়েন এবং তার সঙ্গে থাকা একটি ছাগল ঘটনাস্থলেই মারা যায়। দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে প্রতিবেদনটি পড়া পর্যন্ত তাঁর শারীরিক অবস্থা সংকটজনক বলেই হাসপাতাল সূত্রে খবর। প্রত্যক্ষদর্শীদের দাবি, মারুতি গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে ছিল, ধাক্কার পর ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পলাতক চালকের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে এবং আশপাশের সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হবে বলেই জানিয়েছেন কর্তৃপক্ষ। স্থানীয়দের অভিযোগ, এই রাস্তায় প্রায় বেপরোয়া গতিতে গাড়ি চালানো হয়, ফলে দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে। দ্রুত গতি নিয়ন্ত্রণ ও নজরদারির দাবি তুলছেন বাসিন্দারা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ভাসুর হয় আমাদের, আমাদের ভাসুর নিজের। ও ছাগলগুলো নিয়ে যাচ্ছে আর গাড়িটা এসে মেরে দিয়ে ছুটা এদিকে ছুটা পালিয়ে গেছে। আমি যে ঘুরে দেখেছি, আমি তো আমার ভাসুরকে দিয়ে দিয়েছি। তাহলে বলে না, ওর কি দোষ? ওর তো দোষ নাই।
মানে এখন যে একজন আহত হয়েছে?
হ্যাঁ।
কে আহত হয়েছে?
আমার ভাসুর এটা।
তার নাম?
নিমাই কোটাল।
বাড়ি?
এই যে স্যার, এখানে কি?
কাঁটালি?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মমতা কোটাল।
বসছিলাম, দেখলাম একটা মারুতি এই একটা ভদ্রলোককে অ্যাক্সিডেন্ট করে পালিয়ে যাচ্ছে, যে গাড়িটা দাঁড়িয়ে গেল এখানে, ড্রাইভার মাঠে মাঠে ছুটে পড়লো।
এটা কোন জায়গা?
এটা কাঁটালি পেট্রোল পাম্প, কামার।
ভদ্রলোক কোথায় যাচ্ছিলেন?
ওরা চটি যাচ্ছিল সাইকেলে করে।
সাইকেলে করে?
হ্যাঁ।
আহত কজন?
আহত একজন।
কি করে অ্যাক্সিডেন্ট বলে মনে করছেন?
কিছু বুঝতে পারছি না এখন, আমি ভিতরে ছিলাম তো।
যে আহত হয়েছে তার দাদা বাড়ি?
এখানেই বাড়ি।
নাম জানা গেছে?
না, নাম জানতে হবে না।
আপনার নাম দাদা?
আমার তন্ময়।
এটা কোন এলাকা?
কামারপুকুর petrol pump.